গল্পের নাম পূর্ণিমা, পর্ব সংখ্যা 5, লেখা সঞ্চিতা। পূর্ণির বুক কেঁপে উঠছে ডায়েরির ভাঁজে থাকা ছবিগুলো দেখে। অন্তিকের ভয়ানক কয়েকটা ছবি যেন কেউ অনেকক্ষণ ধরে টর্চার করেছে। মুখ শরীরের অবস্থা অনেক খারাপ, যেন মনে হচ্ছে কেউ ব্লাড ছুরি দিয়ে শরীর অনেকক্ষণ যাবৎ আঁকাবুকি করছে। পুরো শরীরে বিশ্রী অবস্থা। পূর্ণির মাথা ঘুরাচ্ছে অন্তিকের এমন ভয়ানক বিশ্রী অবস্থা দেখে। ডায়েরির মাঝে এইসব ছবি কখনো পূর্ণি আশা করেনি। চোখ বন্ধ করে ছবিগুলো দ্রুত পাশে রেখে দিল। এরকম ছবি তার সহ্যের নয়। পূর্ণি ডায়েরির পাতার দিকে নজর দিল কাঁপা কাঁপা দৃষ্টিতে। 4/4/2021। আজ অন্তিক আর আমার ভালোবাসার এক বছর পূর্ণ হলো। অথচ আজই অন্তিক আমাকে সারা জীবনের জন্য একাকিত্বের মাঝে ঠেলে দিয়ে আমাকে একা রেখে পরপারে চলে গেল। আমি জনমের জন্য একা হয়ে গেলাম। যেই প্রতিজ্ঞা করেছিলাম ভালোবেসে থাকবো পাশে আজীবন, সে অন্তিক আমাকে একা রেখে চলে গেল। আমাদের ভালোবাসা পূর্ণতা পেতে চলেছিল, তবে পূর্ণতা পেয়েও রয়ে গেল অপূর্ণ। সাহস নিয়ে বাবা ভাইয়াকে বলেছিলাম আমি অন্তিককে ভালোবাসি, বোধ হয় এই বলাটাই কাল হয়ে দাঁড়াবে, এটা জানতাম না। মেরে ফেললো আমার অন্তিককে নিজেরই বাবা ভাইয়া। আমার ভালোবাসাকে স্বীকৃতি না দিয়ে অপূর্ণ করে দিল তারা। ঘৃণা হচ্ছে, প্রচণ্ড ঘৃণা হচ্ছে নিজের বাবা ভাইয়ের উপর। তারা আমার বাবা আর ভাইয়া না, তারা হলো বাবা ভাইয়ার নামে কলঙ্ক। ভালোবেসে কি দোষ করেছিলাম যে নিয়তি অন্তিককে আমার কাছ থেকে ছিনিয়ে নিল? আমি বাকহীন নির্বাক হয়ে গেছি। প্রতিটা মুহূর্তে শ্বাস নেওয়া বড্ড দায় হয়ে পড়েছে। আমার জীবনে খুশি আমার পরিবার কেড়ে নিল। বোধহয় এখানেই তিথি নামক অধ্যায়ের শেষ হবে লাল কালি দিয়ে। পূর্ণির শ্বাস থেমে যাচ্ছে। মানুষ নিয়তি কিভাবে এতটা কঠিন হতে পারে? তিথিকে বাইরে থেকে দেখলে মনে হবে তার মতো সুখী আর কেউ নেই, তবে ভিতরটা খুঁজলে দেখলে নিশ্চিত মৃত্যুকে দেখতে পারবে। তিথি ভালোবাসা না পাওয়ার দহনে জ্বলছে প্রতিনিয়ত। কিভাবে সে এই গোটা একটা বছর নিঃশ্বাস নিয়েছিল, বেঁচেছিল পূর্ণি আর কিছু পড়ল না। কখনো ভাবতে পারেনি প্রেমময় একটা স্থানে এসে এরকম বিভীষিকাময় কিছু একটা তার চোখে পড়বে। পূর্ণি ডায়েরিটা বন্ধ করে জোরে জোরে শ্বাস নিল। ব্যাপারটা সে কিছুতে মাথা থেকে সরাতে পারছে না। যেন অন্তিকের সেই চেহারা, তিথির লেখা অক্ষরগুলো তাকে ক্রমশ এক আলাদা ভালোবাসা না পাওয়ার যন্ত্রণার দিকে ঠেলে দিচ্ছে। পূর্ণি সবকিছু বাদ দিয়ে দ্রুত বেলকনিতে গেল আর জোরে জোরে শ্বাস নিতে লাগলো। এই বেলকনি থেকে আশপাশের সব কিছু দেখা যায়। এখানে আরও অনেক ফ্ল্যাট আছে। পূর্ণি কপালে বিন্দু বিন্দু ঘামও জমেছে। খোলা আকাশের দিকে দৃষ্টিপাত করলো পূর্ণি। আকাশে কত মুক্ত পাখিরা ডানা মেলে উড়ে বেড়াচ্ছে।
আকাশ পাখিগুলো পূর্ণিকে ভীষণভাবে ভাবাচ্ছে। যদি সে এই মুক্ত খোলা আকাশে এই পাখিগুলোর মতো ডানা নিলে উঠতে পারত, যদি সব চিন্তা কষ্টগুলো থেকে মুক্তি পেত। পূর্ণি বেলকনির রেলিং ঘেঁষে এক ধ্যানে খোলা আকাশের দিকে তাকিয়ে আছে আর জোরে জোরে শ্বাস নিচ্ছে। অন্তিক আর নেই, তিথির ভালোবাসা অপূর্ণ রয়ে গেল। ভাবতে খারাপ লাগছে। যখন নিজের পরিবারে এই ভালোবাসার বিরুদ্ধে যায় তখন কেমন একটা অনুভূতি হয় তা পূর্ণি জানে। তবে ভাই বাবা হয়ে কিভাবে মেয়ের ভালোবাসাকে নিজ নিজ হাত নরক যন্ত্রণা দিয়ে মৃত্যু দান করতে পারে? তারা মানুষ না জানোয়ার চেয়ে খারাপ বলে মনে করে পূর্ণি। নিয়তি আর এই পৃথিবীর মানুষগুলো যে খুব স্বার্থপর নিষ্ঠুর তা বেশ ভালোই টের পাচ্ছে পূর্ণি। তার পূর্ণিমা নামক অধ্যায়ের ছিল ভালোবাসা আর ভালোবাসা, তবে বর্তমানে সেই ভালোবাসার বদলে রয়েছে একরাশ অবহেলা, স্বার্থপরতা, দম বন্ধ করার যন্ত্রণা। পূর্ণি দুহাতে নিজের কান চেপে ধরল আর মস্তিষ্কে বলে উঠল, আমি মুক্তি পেতে চাই, খোলা আকাশে উঠতে চাই, নিজের মতো করে রঙে রঙিন করতে চাই, হ্যাঁ খুব করে বাঁচতে চাই আমি আমার অনাগত মায়ারণের জন্য। মানুষের কিডনি, চোখ পাচার, নারী পাচার করাই তোমার ব্যবসা, তাই না মিস্টার নির্ঝর রায়চৌধুরী? এতদিন তুমি মানুষকে দহনের আগুনে পোড়াতে, এখন আমি তোমাকে দহনের আগুন পোড়াবো। তোমার গড়া ইতিহাস আনবে তোমার সর্বনাশ। ছুরি দিয়ে ঠোঁটে স্লাইড করতে করতে মেয়েটার কথা শুনে ভয়ে নির্ঝরের গায়ে কাঁটা দিয়ে উঠল। অন্ধকার রুমে মেয়েটাকে স্পষ্টভাবে বোঝাও যাচ্ছে না। নির্ঝর কিছু বলতেও পারছে না, কারণ মেয়েটা তার ঠোঁটের উপর ছুরি দিয়ে স্লাইড করছে। কিছু বললেই নির্ঘাত ঠোঁট কেটে যাবে। নির্ঝর এক মুহূর্তের জন্য সামনে থাকা মেয়েটিকে নিজের কাল মনে করে নিয়েছে। মেয়েটা তার ঠোঁটের উপর ছুরি দিয়ে স্লাইড করা বন্ধ করে দিয়েছে। নির্ঝর তার সামনে কারো উপস্থিতি টের না পেয়ে সামনের দিকে হাত বাড়ালো, আর সাথে সাথে কেউ তার হাতে ধারালো কিছু দিয়ে করাঘাত করলো। নির্ঝর কলিজা কাঁপানো আত্মচিৎকার দিয়ে উঠল। নির্ঝর আরও বুঝলো তার হাত থেকে প্রচণ্ড বেগে ব্লিডিং হচ্ছে, প্লাস হাত অনেক জ্বলছে। হঠাৎ রুমের লাইট জ্বলে উঠল। নির্ঝর ব্যথা কাতর চোখ চারদিক চোখ বোলালো, তবে কাউকে দেখতে পেল না। নির্ঝরের হাতের রক্তে ফ্লোর ভেসে গেল লাগলো। নির্ঝর দ্রুত ওয়াশরুম থেকে বের হয়ে গেল একটা ডিল করতে। ক্লায়েন্টের সাথে দেখা করতে সে রেস্টুরেন্টে এসেছিল। তখনই একটা মেয়ে তার গায়ে ভুল করে নুডলসের বাটি ফেলে দেয়। নির্ঝর সেটা পরিষ্কার করতে ওয়াশরুমে আসে, অথবা সেখানে কার লাইট আপনা আপনি অফ হয়ে যাওয়ার আর এত কিছু ঘটে যায় তার সাথে। নির্ঝর বাইরে আসতেই রেস্টুরেন্টের মালিক সহ সকল স্টাফরা তাকে ঘিরে ধরে।
এতটা জাস্ট ট্রেইলার ছিল মিস্টার নির্ঝর রায় চৌধুরী, পিকচার তো এখনও বাকি আছে। ট্রেইলার দেখেই যদি এমনভাবে আত্মচিৎকার করেন, তার নিজের মৃত্যুর পিকচারে কি করবেন? মুচকি হাসি দিয়ে। মিস তিথি, আপনি যদি আমার সাথে বিনা সংকোচে 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা কাটান, তাহলে আমি আপনাদের কোম্পানির সাথে ডিল করব কি করব না তা ভেবে দেখতে পারি। You know what I mean. কি বলেন মিস্টার আশরাফুল খান? আপনার পিএ তো পুরাই সোনায় সোহাগা, কি রূপ তার। শয়তানি হেসে। কথাটা কর্ণকুহরে আসতেই তিথি থমকে দাঁড়ালো। আজকে প্রথম তিথি কারো কাছ থেকে এত বিশ্রী কথা শুনছে। তিথির মাথা ঘোরাচ্ছে। তিথি রিয়েকশনবিহীন তার বস এর দিকে তাকালো। তার বসের মুখে এই একই শয়তানি হাসি। তিথির কানে কথাগুলো বারবার প্রতিফলিত হচ্ছে। যতবারই কথাগুলো মনে পড়ছে ততবারই শরীরে কাঁটা দিয়ে উঠছে তার। এক মুহূর্তের জন্য তার অন্তিকের কথা মনে পড়ে গেল। তিথি নিজের মনকে শক্ত করে আড়ালে নিজের ফোনের লাইভ রেকর্ডার অপশন চালু করলো। ফোনটার ক্যামেরাটা তার সামনে বসা ক্যারেক্টারলেস দুজন মানুষের আড়ালে ধরে রাখলো আর মুখে কাঠিন্যতা ফুটিয়ে শক্ত কণ্ঠে বলে উঠল, জি, কি বললেন স্যার, দয়া করে একটু আবার বলবো? শক্ত কণ্ঠে। লোকটা আবারও পুনরায় সে বিশ্রী শব্দগুলো বলতে শুরু করলো। কথোপকথনটি সরাসরি লাইভ হতে লাগলো। সব জায়গায় দেখাচ্ছে লাইভটি। মুহূর্তেই সব জায়গায় হইচই পড়ে গেল সুনামধন্য মিস্টার ঈশান চট্টোপাধ্যায়ের এই অশ্লীল প্রস্তাবের ব্যাপারটি দেখে। তিথি মিস্টার ঈশানের কলার ধরে ওনাকে চেয়ার থেকে উঠিয়ে টানতে টানতে বাইরে রাস্তায় নিয়ে যেতে লাগলো। ততক্ষণে রেস্টুরেন্টের সামনে মানুষের হইচই শুরু হতে লাগলো। তিথি মিস্টার ঈশানের কলার ধরে সবার সামনে তাকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দিল আর শক্ত কণ্ঠে বলে উঠল, আপনার সাথে যে কোনো কোম্পানির ডিল করতে হলে যেই সেই কোম্পানির বসের পিএর সাথে সময় কাটানো লাগে তা আগে জানতাম না মিস্টার ঈশান চট্টোপাধ্যায়। আপনাকে বরাবরই সবাই সম্মান করে, আমিও করি। তবে আপনার ভালো মানুষের মুখের ভিতর যে একটা জঘন্য মুখোশ আছে তা আগে জানতাম না। শক্ত কণ্ঠে। চারদিকে ততক্ষণে মানুষের ভিড় জমে গেছে। রেস্টুরেন্টের সামনে তিথি তার বসের দিকে তাকালো, তার দিকে ক্যামেরা তাক করে আঙ্গুল তুলে বলে উঠল, আপনাকে আমি শ্রদ্ধা করতাম মিস্টার আশরাফুল খান, তবে আপনি যে এমন চরিত্রহীন লোক আগে জানা ছিল না। নিজের কোম্পানিকে উন্নত করতে আপনি এভাবে নিজের পিএদের সর্বনাশ ঘটাতেন। আগেও আপনার অনেকগুলো মেয়ে পিএ ছিল, তাদের সাথেও আপনি এমনটা করতেন, তাই না? আর এখন আমার সাথে এরকম করতে চেয়েছেন। আমি সবার উদ্দেশ্যে তেমন কিছু বলবো না, শুধু বলবো নারীজাত কোনো ভোগবস্তু না যে নিজের সাধ্যসিদ্ধির জন্য তার ইজ্জত হরণ করাবেন। আমি এই দুজনকে আপনাদের কাছে দিয়ে গেলাম, এখন এদের আপনারা কি শাস্তি দেবেন সেটা আপনারাই ঠিক করুন। তিতির লাইট অফ করে দিল। তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে অনবরত। জীবন যে অনেক নিষ্ঠুর তা উপলব্ধি করছে প্রতিটা ক্ষণে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।